পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। কার্তিক মাসের শেষ মঙ্গলবারে ভুলেও গ্রহণ করবেন না এই তিন জিনিস। আজ কার্তিক মাসের শেষ মঙ্গলবার, আজকে আপনারা কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মগুলি পালনের মধ্য দিয়ে এই তিনটি জিনিস কিন্তু স্পর্শ করবেন না। যে তিনটে জিনিস আমরা ভুলেও গ্রহণ করব না, সেই তিনটি জিনিস তো আমরা অতি অবশ্যই ভিডিওর মধ্য দিয়ে জেনে নেব এবং এর পাশাপাশি যে কর্মগুলো আমাদের আজকে অতি অবশ্যই পালন করতে হবে সেটি কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই জানতে হবে। কার্তিক মাসের শেষ মঙ্গলবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পবিত্র দিনে তাই অত্যন্ত পবিত্রতার সাথে আমাদেরকে বিশেষ জিনিসগুলো পালন করে চলতে হবে। আজকের দিনে আমরা সবার প্রথম যে কর্মটি করব সেটি হচ্ছে পুরো দিনভর কিন্তু পরম দয়ালের অমৃত নাম জপ করব। পুরো দিনভর পরম দয়ালের অমৃত নাম জপ করে মনটাকে পবিত্র রাখব। আমরা এমন কিছু করব না যাতে মন আমাদের অপবিত্র হয়, এমন কিছু কানে শুনবো না বা মুখে বলবো না যাতে করে আমাদের মন অপবিত্র হয়, যাতে করে আমাদের জীবন তছনছ হয়ে যায়। আমরা পুরো দিনভর মনটাকে পবিত্র রেখে পরম দয়ালের অমৃত নাম জপ করতে থাকব। আজকের দিনে অতি অবশ্যই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে পরম দয়ালের শ্রীচরণে আপনারা তুলসী পত্র, সাদা ফুল অর্পণ করবেন। এতে করে মহাফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন। এরপর তুলসীপত্র, সাদা ফুল অর্পণ করার পর আপনারা সাষ্টাঙ্গে তাঁর শ্রীচরণে প্রণাম নিবেদন করবেন। প্রণাম নিবেদন করার পর তাঁর শ্রীচরণে নিজেদেরকে উৎসর্গ করবেন এবং অতি অবশ্যই আপনারা যদি গঙ্গা স্নান করতে পারেন তাহলে আরো মহাফল কিন্তু লাভ করতে পারবেন। পরম দয়ালকে প্রণাম নিবেদনের পর একটি বিশেষ কর্ম কিন্তু প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, সেটি হলো ঘরের বাইরে একটি পাত্রে আপনারা কিছু খাবার কিন্তু রেখে দেবেন। বাইরে কোনো জীব যদি আসে তারা যাতে এই খাবার খেয়ে তৃপ্ত হয়। আপনারা আগামীকাল কিন্তু অতি অবশ্যই জীব সেবা দেবেন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকেও কিন্তু সেবা দিয়ে সন্তুষ্ট করার চেষ্টা করবেন। অতি অবশ্যই আগামীকাল কোনো প্রকার খারাপ কর্ম কিন্তু করবেন না, খারাপ জিনিস চোখে দেখবেন না। আগামীকাল দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কার্তিক মাসের এই বিশেষ দিনে যেদিন ভগবান বিষ্ণু স্বয়ং জাগ্রত হয়েছিলেন সেই বিশেষ দিনে অতি অবশ্যই পরম দয়ালকে কিন্তু সাধন ভজনের মধ্য দিয়ে সন্তুষ্ট করতে হবে, কেননা তিনিই যে নররূপী নারায়ণ এই যুগে এসেছেন মানবরূপী ভগবান আমাদেরকে পাপ তাপ থেকে রক্ষা করার জন্য। তাই তাঁর শ্রীচরণে আমরা নিজেদেরকে উৎসর্গ করে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আর তাকে সন্তুষ্ট করা মানেই হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তুষ্ট করা, তাদের পূজা করা। তাই পরম দয়ালকে কিন্তু অতি অবশ্যই পূজা করতে হবে, তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। তাঁর বলা বিধিবিধানকে মেনে চলা মানেই হলো তাকে লাভ করা।
আর তাকে লাভ করা মানেই হলো জীবনের সমস্ত কিছু লাভ করা। সকল প্রকার পাপ তাপ জ্বালা যন্ত্রণা সমস্ত কিছু দূর হয়ে যাবে। এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ ঘটবে আমরা যদি পুরোপুরিভাবে তাঁর মানুষ হয়ে উঠতে পারি। তিনি সবসময় বলেছেন ধর্মটাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। ধর্মের কর্ম যেগুলো সেগুলোকে বাস্তবে আমাদের চরিত্রগত না করতে পারলে তাহলে ধর্ম ধর্মই থেকে যায়, বাস্তবে তার ফল কিন্তু লাভ করা যায় না। তাই চরিত্রগত করে সেগুলোকে আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। আর এর জন্য চাই নিষ্ঠা ভরে ইষ্ট উপাসনা করা, ইষ্টপ্রাণ হয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলা। তবেই আমরা প্রকৃতরূপে তাঁর মানুষ হয়ে উঠতে পারবো, আমরা ভালো থাকতে পারবো, সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। আমরা প্রত্যেকেই তাঁর বলা প্রত্যেকটা বিধানকে যদি মেনে চলতে পারি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের জীবনকে আমরা পূর্ণ করে নিতে পারবো। একটি বিশেষ কর্ম কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। দুপুরবেলা যখন আমরা খাবার গ্রহণ করব সেই খাবারের দিকে কিন্তু আমাদের বিশেষ নজর দিতে হবে। এই একাদশী তিথিতে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু হালকা খাবার গ্রহণের কথা বলেছেন। একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, পূর্ণিমা, অমাবস্যা, গুরুবার, রবিবার এবং পূর্ণমাসী এবং সংক্রান্তির দিনে অতি অবশ্যই আমাদেরকে হালকা খাবার গ্রহণ করতে হবে। ভাত জাতীয় খাবার আপনারা না খেলে সবথেকে বেশি ভালো। হালকা যে কোনো খাবার আপনারা গ্রহণ করুন, তাতে করে কিন্তু শরীর ভালো থাকবে, আপনার মন ভালো থাকবে এবং অতি অবশ্যই আপনার আয়ু কিন্তু বাড়বে। আর পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিধান দিয়েছেন যে এই দিনগুলোতে হালকা খাবার গ্রহণ করার মধ্য দিয়ে শরীর বিধান সুস্থ সবল থাকে, আর এটা কিন্তু অতি অবশ্যই গ্রহণীয়। তাই আপনারা খাবারের দিকে বিশেষ নজর দেবেন, হালকা খাবার গ্রহণ করবেন, অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে এবং অতি অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করতে হবে। সাত্ত্বিক আহার গ্রহণ করে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে পুরো দিনটা কিন্তু সাত্ত্বিকভাবে পালন করতে হবে। মনের মধ্যে যেন কোনো প্রকার কামনা বাসনা জাগ্রত না হয়, এটাকে কিন্তু মাথায় রেখে চলতে হবে। অতি অবশ্যই মনটাকে শুদ্ধ রাখতে হবে এবং আমিষ জাতীয় সকল প্রকার খাবারকে কিন্তু বর্জন করতে হবে। অনেকে আছেন যারা আমিষ আহার গ্রহণ করেন, তাদের কিন্তু অতি অবশ্যই আগামীকাল দিনটি আমিষ জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস সমস্ত আমিষ জাতীয় খাবারকে বর্জন করতে হবে। এছাড়া কিন্তু অতি অবশ্যই আপনারা সন্ধ্যা প্রার্থনা করবেন, সৎ গ্রন্থাদি পাঠ করবেন, নাম জপ করবেন, এতে করে কিন্তু মহাফল আপনারা লাভ করতে পারবেন। সন্ধ্যাবেলায় যদি নাম জপ ঠিক ঠিকভাবে করতে পারেন, সন্ধ্যাবেলায় যদি সঠিকভাবে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলতে পারেন, সৎ গ্রন্থাদি পাঠ, তাঁর নাম জপ করা, তাঁর প্রার্থনা করা, এই সমস্ত কর্মগুলো যদি করতে পারেন, গুরুজনদের প্রণাম করা, এই কর্মগুলো যদি করতে পারেন, তাহলে কিন্তু মহাফল সহজেই লাভ করতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।